Keo Karpin present দ্য ওয়াল শারদ সম্মান দু হাজার পঁচিশে এই মুহূর্তে আমরা রয়েছি বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ডস সার্কেল ক্লাবে, আর সেখানেই বাহান্ন বছর পূর্তি করলো এই দুর্গোৎসব। আর আজকে তারা জিতে নিয়েছে শ্রেষ্ঠ পুজো, সেরা পুজো দ্য ওয়ালের তরফে। আমাদের বিচারক মণ্ডলী রয়েছেন সুরজিৎ কালা, রয়েছেন অপরাজিতা আঢ্য, রয়েছেন ঋতাভরী চক্রবর্তী। তোমাদেরকে অনুরোধ করব এখানকার যারা সদস্য রয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
আমি দু হাজার তেইশে এখানে এসেছিলাম সিঁদুর খেলতে। প্রত্যেক বছর এনাদের পুজো দারুণ হয়। এবারেও এনারা ভারত মাতার মূর্তির আদলে করেছেন, যেহেতু স্বাধীনতার পরের অংশটাকে এনারা ধরতে চেয়েছেন, এবং এক কথায় এই পুজো অনবদ্য।
আমার ধারণা এটা অত্যন্ত অভিনব ভাবনা এবং যেইভাবে প্রত্যেকটি কাগজের কি বলবো এক্সার্প্ট নানান জায়গায় তুলে ধরা রয়েছে, মনে করিয়ে দেয় যে কত রকম ইতিহাসের পাতা উল্টে, লিটারেলি কাগজের পাতা উল্টে আমাদের আজকের দিনে এসে আমরা দাঁড়াতে পেরেছি এবং দাঁড়িয়ে সেখানে একটা এরকম ঐতিহাসিক থিম ভেবে পুজো করায় সত্যি কুর্নিশ জানাই। তাই আমরাও প্রাইজ দিতে পেরে খুব খুশি।
Keo Karpin presents The Wall শারদ শ্রেষ্ঠ দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।